আজ ত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আজ তাপমাত্রা প্রায় বারো ডিগ্রি। তো বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে আজ কিন্তু ভালো শীত এবং তিন দিন ধরে শৈত্যপ্রবাহ চলছে। তো তার ভিতরে দেখেন ব্ল্যাক সোলজারগুলো কেমন, আপনারা দেখুন। তো অনেকেই বলে যে শীতের দিনে ব্ল্যাক সোলজার চাষ করা হয় যায় না বা হয় না, তো তাদের জন্য ভিডিওটি, তো সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজ কিন্তু খুব ঠান্ডা পড়েছে, অনেক ঠান্ডা। তো ঠান্ডার ভিতরেও এই ব্ল্যাক সোলজার চাষ করা যায় এবং খুব ভালো হয়। তো আমি পূর্বের কয়েকটি ভিডিওতে বলেছিলাম যে যখন বাংলাদেশ সব থেকে বেশি শীত থাকবে তখনও আমি ব্ল্যাক সোলজার আমার খামারটি দেখাবো আপনাদের, বা আপনারা সরাসরি এসেও আমার খামারটি পরিদর্শন করতে পারেন। আমার খামার কিন্তু পুরো যে বাক্সগুলো আছে সব বাক্সে কিন্তু ব্ল্যাক সোলজার একদম পরিপূর্ণ, একদম সব সুস্থ এবং সবল এবং নড়াচড়া করছে, সেটাও আমি লাইভে দেখাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই সিরিয়াল বাই দেখেছেন যে আমি কিছুদিন আগে বলেছি যে শীতের সবথেকে শীতের দিন আমি ভিডিও করব, আপনাদের দেখাবো। তো সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার চ্যানেলে প্রথম আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর যাদের পিউপা মাদার প্রয়োজন আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেবো। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা ব্ল্যাক সোলজার দেখতে দেখতে বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমার ব্ল্যাক সোলজারগুলো দেখি। সম্মানিত ভিউয়ার্স, শীতের দিনে ব্ল্যাক সোলজার হয় না, এটা হচ্ছে অনেক বড় একটা ভুল তথ্য। দেখা যাচ্ছে এই ব্ল্যাক সোলজারটা যে দেশের চাষ হয় সে দেশ তো এই শীত প্রধানদের দেশ, তাই না? তো তবে কেন ব্ল্যাক সোলজার শীতের দিনে হবে না? শুধুমাত্র চাষ পদ্ধতিটা আপনাকে ভালোভাবে জানতে হবে। এই ব্ল্যাক সোলজার চাষ পদ্ধতি সম্পর্কে যদি জানেন তাহলে অবশ্যই আপনার এই ব্ল্যাক সোলজারটা শীত গরম বলে কোনো কথা নেই, সবসময়ই ভালো হবে। দেখুন আমার এখানে, আর অনেকে বলে শীতের দিনে ব্ল্যাক সোলজার মারা যায়, তো এর থেকে আর শীত তো হয়তো বাংলাদেশে হবে না, বারো ডিগ্রি। তো তিন দিন ধরে অনেক ঠান্ডা শৈত্যপ্রবাহ চলছে। তো দেখুন আমার ব্ল্যাক সোলজারগুলো ঠিক আছে কিনা, এবং পুরা বাক্সে আপনারা যদি চান আজকাল যে কোনো সময় আমার খামারে এসে সরাসরি দেখতে পারেন আমার ব্ল্যাক সোলজারগুলো। তো একটা বাক্স দেখালাম, একটা সবগুলো বাক্সে ভরা। এইটা দেখেন অনেক ছোট, ডিম থেকে হ্যাচিং হয়ে হয়েছে। দেখুন এটাই, দেখুন এটাই আমি দেখাই, তো দেখুন এটা সাইজগুলো, তো উপর দিয়ে অনেক এর মল জমে আছে। তো ব্ল্যাক সোলজার আসলে চাষ পদ্ধতি সম্পর্কে আপনাকে জানতে হবে। এই ব্ল্যাক সোলজার শীতের দিনে চাষ পদ্ধতি সম্পর্কে, গরমের দিনে চাষ পদ্ধতি সম্পর্কে আপনি যদি জানেন তাহলে ব্ল্যাক সোলজার চাষ নিয়ে আপনার কোনো সমস্যা থাকবে না। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার কাছ থেকে ট্রেনিং নিয়েছেন বা প্রশিক্ষণ নিয়ে আপনারা ব্ল্যাক সোলজার চাষ করছেন তারা হয়তো জানেন। তো যারা বিভিন্ন জনের মানে অনেকের ভিডিও দেখেন যে শীতের দিনে ব্ল্যাক সোলজার হয় না, অনেক অনেকেই এই কয়েকটি ভিডিও করেছে যে শীতের দিনে নাকি ব্ল্যাক সোলজার হয় না। তো আপনি, আমি বলবো আপনি সঠিক জায়গা থেকে সঠিক প্রশিক্ষণ নিয়ে এই ব্ল্যাক সোলজারটা চাষ করুন, তাহলে আপনি শীত গরম বলে কোনো শব্দই থাকবে না, সবসময় আপনার ব্ল্যাক সোলজারটা ভালো হবে। আপনি খাবার সম্পর্কে অবগত হন, ব্ল্যাক সোলজারকে কী খাওয়াবেন এই খাবারটা সম্পর্কে জানলে আপনি ব্ল্যাক সোলজার খুব ভালোভাবেই চাষ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমার কাছ থেকে যারা মাদার নেয় আমি তাদের জন্য ফ্রি প্রশিক্ষণের ব্যবস্থা রাখি। আপনারা আমার কাছ থেকে মাদার নিলে আমি আপনাদের জন্য এই বারো মাস কাল আপনারা ব্ল্যাক সোলজার কীভাবে চাষ করতে পারবেন সেটা অবশ্যই আপনাদের দেখিয়ে দেবো এবং প্রতিনিয়ত আপনাদের গাইডলাইন তো আমি দিয়ে থাকি বা দিব। তো সম্মানিত ভিউয়ার্স, আমার খামারটি যদি আপনারা সরাসরি পরিদর্শন করতে চান আপনাদের আসতে হবে খুলনা জেলার আড়ংঘাটা থানা, রংপুর গ্রাম, আমাদের উপজেলা ডুমুরিয়া। আমরা খুলনার স্থায়ী খুলনা শহর থেকে প্রায় দশ কিলো ভিতরে আসতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সরাসরি আমার খামারটি পরিদর্শন করতে পারেন এই খুলনা জেলার রংপুর গ্রামে এসে। তো যে কোনো দিন আপনারা আসতে পারেন, আমাকে ফোন করে চলে এসে দেখবেন যে আমার খামারে সবসময় ব্ল্যাক সোলজার কেমন হয়। গরমের দিনেও আসতে পারেন এবং এখন তো শীতকালে শীতের দিনেও এসে দেখে যেতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা চাষ করবেন ভাবছেন অবশ্যই ভালো গাইডলাইন দেয় এমন কারো কাছ থেকে মাদার নিয়ে অবশ্যই চাষ শুরু করবেন। আর আমি আগে বলেছি যে আমার কাছ থেকে মাদার নিলে আমি সম্পূর্ণ গাইডলাইনটা তাদের নিয়ে থাকি, তারা ব্ল্যাক সোলজার চাষ সম্পর্কে আমি সম্পূর্ণ তাদেরকে প্রশিক্ষণ দিব। তো সম্মানিত ভিউয়ার্স, যারা মনে করেন যে ব্ল্যাক সোলজার প্রশিক্ষণ ছাড়া ভালো করা যায় তারা আসলে ভুলে স্বর্গে বসবাস করছেন। আসলে ব্ল্যাক সোলজার চাষ সম্পর্কে ভালো না জানলে কিন্তু ব্ল্যাক সোলজার চাষ করা যায় না। তো সম্মানিত ভিউয়ার্স, ব্ল্যাক সোলজার সম্পর্কে কিছু ভুল তথ্য তেইশ সাল চব্বিশ সালে আমাদের বাংলাদেশে কিছু নতুন ইউটিউবাররা অনেক ভুল তথ্য ছড়িয়ে দিয়েছে, যেটা ব্ল্যাক সোলজার চাষের জন্য খুবই মারাত্মক একটি সমস্যা। এবং আমি বলবো এইসব ভিডিও থেকে দূরে থাকুন। কয়েকটি যেগুলো আসলেই অনেক খারাপ, অনেকে ছেড়ে দিয়েছে এই কিছু কিছু ভিডিও দেখে ব্ল্যাক সোলজার চাষে। তো সম্মানিত ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। আপনারা আমার খামারটি পরিদর্শন করতে চাইলে সরাসরি আমার খামারে আসতে পারেন যে কোনো সময়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশায় শেষ করছি। ধন্যবাদ সবাইকে।